যে পশুর যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের অর্ধেক অথবা তার চেয়ে বেশি নষ্ট হওয়া হবে না। যেমন চারটা পা আছে, কিন্তু একটা পা এমন যে অর্ধেকের বেশি কাটা, অর্ধেকের বেশি কি কাটা, তাহলে ওই পশুতে কি হবে না, qurbani হবে না। দুটা কান আছে কিন্তু একটা কান অর্ধেকের বেশি কি কাটা, তাহলে ওই qurbani কি হবে না। মানে কোনো পশুর যদি যে অঙ্গগুলি আছে এই অঙ্গ যদি অর্ধেক বা তার চেয়ে বেশি কি হয়, নষ্ট হয়, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ওই পশুটি যুক্ত দোষ আছে এই পশুর, এই পশুতে qurbani হবে না। দুই নম্বর কথা হচ্ছে যেগুলি অঙ্গ ডবল, যেগুলি অঙ্গ কি দুইটা দুইটা অথবা চারটা চারটা, তাহলে এগুলির যে কোনো অর্ধেক যদি না থাকে তাহলে পশুর qurbani হবে না। যেমন চোখ কয়টা? দুইটা, তাহলে একটা চোখ আছে এক চোখ নাই, তাহলে ওই পশুর qurbani হবে না। মানে আমি যে কোনো একটা বলতেছি, আপনারা মনে রাখবেন, তাহলে আর বেশি মাসলা জানতে হবে না। যে সমস্ত পশুর যেগুলি কয়টা করে আছে, দুইটা অথবা চারটা আছে, মানে যেগুলি সংখ্যা জোড়া তারই অর্ধেক যদি না থাকে তাহলে qurbani কি হবে না। যেমন দুটা দুটা যেগুলো আছে অথবা চারটা চারটা আছে, যেমন দুটা চোখ দুটা কান এইরকম আছে না, দুই কানের এক কান নেয়, দুই চোখের এক চোখ নেয়, তারপরে ছাগলের দুটা বোট, দুই বোটের এক বোট নেই, মানে দুটার যেগুলো আছে সেটার একটা না থাকলে ওই পশুতে qurbani হবে না। আর যেগুলি চারটা আছে সেগুলো যদি তিনটা দুইটা না থাকে, কয়টা না থাকে? দুইটা। যেমন গরুর বোট কয়টা? চারটা, কয়টা? তো দুইটাই যদি না থাকে তাহলে কি হবে না, কিন্তু একটা নেই, কি নেই? একটা নেই, কি নেই? একটা নেই, তাহলে তো অর্ধেক হয় নাই, ক্ষতি অর্ধেক হচ্ছে না, অর্ধেকের কম। তাহলে একটা যদি বোট না থাকে তাহলে সেক্ষেত্রেও ওই গরুদের qurbani কি হবে? শুদ্ধ হবে। কিন্তু দুটাই যদি না থাকে তাহলে কি হবে না। কথা বুঝছেন? তাহলে যে সমস্ত জিনিস চারটা আছে সেগুলি দুটা থাকা যাবে না, দুটা মানে দুটা থাকলে হবে না। আবার যেগুলি দুটা আছে সেগুলির একটা থাকলে হবে না। আর যেগুলি একটা আছে সেগুলির অর্ধেক অথবা তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলে হবে না। যেমন ন্যাস কি আছে? ন্যাস, ন্যাস একটা না দুটা? একটা। তাহলে ন্যাসের ক্ষেত্রে আপনাকে দেখতে হবে অর্ধেক কাটা না তার চেয়ে কম কাটা। যদি ন্যাসের অর্ধেকের কম কাটা থাকে তাহলে qurbani হবে, আর অর্ধেক ন্যাস কাটা বা তার চেয়ে বেশি কাটা থাকলে ওটাতে qurbani হবে না। তারপরে জিব্বা আছে, জিব্বা অর্ধেকের কম যদি কাটা থাকে তাহলে qurbani হবে। দাঁত, দাঁতের ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে দাঁত অধিকাংশ দাঁত থাকতে হবে। এমন দাঁত আছে যে দাঁত দিয়ে আপনি দেখবেন, কি দেখবেন পশু কিনতে যায়, যে আপনি খ্যার দিবেন, কি দিবেন, খ্যার অথবা ঘাস দিবেন, দেওয়ার পরে সে দাঁত দিয়ে চাবাতে পারতেছে কিনা এটা লক্ষ্য করতে হবে। ভালো করে মনে রাখবেন, আমরা এটা দেখি না, খালি শরীর দেখি, গোশত দেখি, লাড়াচাড়া করে পা দেখি, দেখে কিনে নিয়ে চলে আসি, হবে না। আপনাকে একটু মানে ঘাস খাওয়াতে হবে, খ্যার খাওয়াতে হবে। যদি ঘাস বা খড় এগুলি খায়, দাঁত দিয়ে চাবাতে পারে, তাহলে বুঝবেন দাঁত কি আছে, ভালো আছে। খ্যার এবং খড় ঘাস এগুলি যদি না চাবায় তাহলে বুঝবেন দাঁতের কি আছে, সমস্যা আছে, তাহলে ওই গরু দিয়ে qurbani হবে না, মানে দাঁত নেই, পড়ে গেছে বা ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে, এরকম যদি হয়। আবার অনেকে আছে দাঁত আছে ঠিকই, কিন্তু হয়তো অনেক দূর থেকে হাটে আসছে, এই জন্য কি করতে পারতেছে না, খেতে পারতেছে না, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু আপনি যদি হা করে দেখেন দাঁত ভেঙে গেছে, তাহলে আপনি ঘাস চাবাতে দিবেন। যদি ঘাস চাবাতে পারে তাহলে ওই পশু নিবেন, আর যদি না চাবাতে পারে তাহলে কি করবেন না, নিবেন না।